হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পায়েল বৌদির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরে আজকের রেসিপি ঠেকুয়া। বন্ধুরা, এই ছট পুজো স্পেশাল ঠেকুয়া। যদিও ছট পুজো আজকে শেষ হয়ে গেল বন্ধুরা, আমার রেসিপিটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, সরি। তবুও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। নিয়ে এলাম পারফেক্ট ঠেকুয়া রেসিপি। আর এই ঠেকুয়াটা পরিমাপটা খুব প্রয়োজন, এই পরিমাপটা ঠিক না হলে ঠিকঠাক মতো হয় না, ভেতরে নরম থেকে যায় আর ভালো ঠিকঠাক মতো খাস্তা হয় না। তাই খাস্তা ঠেকুয়া রেসিপিটা তাই আজকে তোমাদের জন্য নিয়ে এলাম। আর এত সুন্দর খাস্তা হয়েছিল কি বলবো, খেতে দারুণ হয়েছিল আর দেখতে তো সুন্দর হয়েছেই, তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। তাই চলে এলাম ঠেকুয়ার রেসিপি নিয়ে। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। নিয়েছি এখানে আটা, ময়দা। এখানে আমি 1.5 বাটি আটা নিয়েছি, হাফ বাটি ময়দা, সুজি, চিনি, মৌরি, ঘি, 4 চামচ ঘি একটু গলিয়ে নিয়েছি। দেখো আমি প্রথমে ময়দা নিয়ে নিলাম, আর নিয়েছি শুকনো নারকেল গুঁড়ো, সেটা এখানে দেখাতে পারিনি বন্ধুরা, পাশে ছিল ভুলে গেছি। আর এখানে আর হাফ বাটি আটা নিলাম, আর সঙ্গে আর 1/4 কাপ ময়দা দিলাম। দেখো এখানে আমি 1 বাটি আটা নিয়েছিলাম, তারপরে আরও হাফ বাটি আটা নিলাম, আর হাফ বাটি ময়দা নিয়েছিলাম, টোটাল 2 বাটি হলো। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি। এটা সরু দানা সুজি নিয়েছি বন্ধুরা, তোমরা সরু দানা সুজিটাই নেবে তাহলে ভালো হয়। আর এখন দিয়ে দেবো ওর মধ্যে মৌরি, কিছুটা মৌরি হাতে এরকম করে ক্রাশ করে দিয়ে দেবো। যে যার প্রয়োজন মতো দেবে, কেউ কম দেয় কেউ বেশি দেয়। আমি একটু বেশিই দিলাম, মৌরিটার গন্ধটা বেশ ভালো লাগে। আর এখানে তোমরা যদি পুজোর প্রসাদ বানাও তাহলে লবণটা ইউজ করো না বন্ধুরা, আর যদি পুজোর প্রসাদ না বানাও তাহলে একটু লবণ দেবে, দেখবে খেতে আরও বেশি ভালো লাগে। তাই আমি অল্প একটু নুন দিয়ে দেবো বন্ধুরা। আর প্রসাদ করলে অবশ্যই নুনটা অ্যাভয়েড করবে বন্ধুরা, আর তা না হলে নুনটা অবশ্যই দেবে, খেতে দারুণ লাগে। আর এখন এইগুলো সব শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এইবার আমি ঘি দিয়ে ময়ামটা দেবো। এই ময়ামটা দেওয়া খুব জরুরি বন্ধুরা, ঠেকুয়া পারফেক্ট বানাতে গেলে আর খাস্তা বানাতে গেলে এই ময়ামটা খুব ভালো করে দিতে হবে বন্ধুরা। তাই এটাকে খুব শুকনো উপকরণগুলোর সাথে ময়ামটা খুব, আর চিনিটা আমি এখন দেবো না, চিনিটা আমি পরে দেবো, যাতে চিনিটার দানাগুলো থেকে যায় আর ভাজা হলে একটু ক্যারামেল হবে, খেতেও ভালো লাগবে। আর সবটুকু ঘি দিয়ে আমি একদম খুব ভালো করে ময়াম দিয়ে নেব। তোমরা চাইলে সাদা তেলেও দিতে পারো, তবে ঘিতে খাস্তা বেশি হয়, টেস্টটা তো হয় তোমরা জানোই। আর ঘিতে যদি কারো সমস্যা থাকে অবশ্যই সাদা তেলে করে নেবে, তবে ময়ামটা দেওয়া অবশ্যই জরুরি।
খুব ভালো করে ময়াম দিতে হবে। আর ময়াম দেওয়া হয়ে গেলে বুঝবে একদম হাতে মুঠো হয়ে যাচ্ছে। আর এখন আমি চিনিগুলো মিশিয়ে দেব। ময়াম দেওয়া হয়ে গেছে আমার। আমি এখন দিয়ে দিলাম হাফ বাটির একটু বেশি চিনি নিয়েছি বন্ধুরা। মিষ্টিটা যে যার পছন্দ মতো দেবে, কেউ যদি বেশি মিষ্টি পছন্দ করো সেই বেশি দেবে, কেউ যদি কেউ, তবে এটা একটু হালকা মিষ্টি হয়, খেতে ভালো লাগে। দেখো একদম ময়াম রেডি, একদম দলা হয়ে যাচ্ছে মুঠো করলে। পুরো ময়াম দেওয়া আমার রেডি হয়ে। এইবার আমি অল্প অল্প নারকেলটা আমি পরে মেশাবো বন্ধুরা, এখন নয়, কারণ অনেক সময় একটু জলটা বেশি পড়ে যায়, নিয়ে যায়, তাই আমি নারকেলের গুঁড়োটা পরে ইউজ করব। দেখো ময়ামের ভিতরে দিইনি আমি। আর আমি শুকনো নারকেল ব্যবহার করছি। তোমরা যদি কাঁচা নারকেল ব্যবহার করো তাহলে কুচি কুচি করে কেটে দিতে পারো, আবার কুড়িয়েও দিতে পারো, অসুবিধা নেই। এখন অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো বানাবো বন্ধুরা। এটা ডোটা খুব ভালো করে বানা, বেশি নরম ডো হয়ে গেলে খাস্তা হবে না। ডোটা খুব ভালো করে বানাতে হবে। দেখো অল্প অল্প করে জল নিতে, একবারে জল দিলে বুঝতে পারবে না ডোটা কতটা শক্ত হচ্ছে বা কী হচ্ছে। এটা পরে আবার আটা ইউজ করলে সেটা আর খাস্তা হবে না বন্ধুরা, তাই অল্প অল্প জল দিয়ে ছোটো ছোটো ডো বানিয়ে নেব আমি, তারপরে মেশাবো। আমি এই একইভাবে ছোটো ছোটো ডো বানিয়ে নিই, তবে বুঝতে পারবো কতটা শক্ত বানাতে হবে, নাহলে একদম একবারে বেশি জল দিলে নরম হয়ে যাবে বন্ধুরা। দেখো হয়ে গেছে। এখন আমি নারকোলটা মেশাবো। এটা একদম শুকনো নারকেল বন্ধুরা, এটা কোনো ইয়ে নয়, ডেসিকেটেড যে কোকোনাটগুলো হয় না কিনতে পাওয়া যায়, সেইগুলো আমি এখন নারকেলের গুঁড়োটা মাখাচ্ছি। এর সঙ্গে ডোটা একদম পারফেক্ট হবে, শক্তও হবে। আমি খুব বেশি নরম করব না, আর শক্ত শক্ত ডো করব, যাতে এটা ডোটা শক্ত হলে ঠেকুয়াগুলো খুব পারফেক্ট একদম মুচমুচে খাস্তা হবে। দেখো আমি এখন যতটা প্রয়োজন দিয়ে দিলাম। নারকোলটা কম বেশি করতে পারো, অসুবিধা নেই, তবে একটু বেশি দিলে খেতে ভালো লাগে বন্ধুরা। দেখো ডোটা আমি একদম ঠেসে ঠেসে মাখছি যাতে একটু শক্ত ডো হয়। এই ডোটা মাখানোটা খুব দরকার, ভালো করে দেখো আমার হয়ে গেছে একদম রেডি আমার মাখানো। এইবার ডোটার থেকে আমি অল্প অল্প নিয়ে আমি শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি 4-5 রকমের শেপ দিয়ে দেখাবো, তোমাদের যেটা পছন্দ, যার যেমন পছন্দ সে সেমন করবে।
এটা আমি একটা পাতার শেপে করছি, একটা টুথপিক নিয়ে নিয়েছি, তোমরা চাকুও নিয়ে নিতে পারো বন্ধুরা, চাকুর অপর পাশটা দিয়ে এরকম করে করে দিতে পারো, সুন্দর একটা পাতার শেপ এসে যাবে। দেখো একটা পাতার শেপ করলাম আমি। এবার অন্য আর একটা ডিজাইন করে দেখাচ্ছি, 4-5টা ডিজাইন করে দেখাচ্ছি, তোমাদের যেটা সুবিধা হয় সেটাই করবে। দেখো আমার কাছে এরকম রুটি রাখার একটা ইয়ে আছে, সেটার ওপরে দিয়ে দিয়ে এরকম চাপ দিলাম। দেখো কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, দেখতে সুন্দর লাগছে কি না বলো? এটার মধ্যেই আমি আরও দুটো ডিজাইন করব, অনেক ডিজাইনের মধ্যে আরও দুটো ডিজাইন করা যাবে বন্ধুরা। এইবার একটা দেখো, এবার ছাঁকনি নিয়ে নিলাম, ছাঁকনির উপর দিয়ে এরকম করে চাপ দেবে, দেখো আর একটা ডিজাইন হয়ে গেল। এটাও দেখতে কতটা সুন্দর লাগছে বলো বন্ধুরা। এইবার আর টুথপিক দিয়ে আরও একটা ডিজাইন করে দেখাচ্ছি। চারিদিকে এইভাবে টুথপিক দিয়ে দিলে এটাও আর একটা ডিজাইন হয়ে যাবে। মোল্ডের কোনো জরুরত দরকারই নেই বন্ধুরা। এইভাবে দেখো এটাও কত সুন্দর লাগছে দেখতে। চার রকমের ডিজাইন হয়ে গেল বন্ধুরা। আর বানাতে এত মজা হচ্ছিল সত্যি। দেখো এটা আমি আর একটা ডিজাইন করে দেখালাম, দেখো পাতা শেপের আর একটা ডিজাইন করে দেখালাম। দেখো 4-5 রকমের ডিজাইন করে দেখালাম বন্ধুরা, সবগুলোই দেখতে অসাধারণ লাগছে। ভাজার পরেও এই ডিজাইনগুলো অত সুন্দরই দেখতে লাগে। এখন চলে যাচ্ছি, সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি ভাজার জন্য। এক এক করে তেলটা গরম হয়ে গেছে, হালকা গরমেই দিতে হবে বন্ধুরা, একদম low flame, medium to low to মিডিয়ামে ভাজতে হবে, যাতে ঠেকুয়াগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে বন্ধুরা। দেখো তেলটা একটু এসেছে, এটা একটু লাল লাল হয়ে গেল। প্রথম দিয়েছিলাম ওটা, তাই একটু লাল লাল হয়ে গেলো। তারপরে তেলটা একটু ঠান্ডা করে তারপরে আবার দিলাম বন্ধুরা। আর এটা ধিমে আছে, একদম সময় নিয়ে খুব সুন্দর করে ভাজতে হবে, যাতে ভেতর অবধি ভাজা হয়ে যায় আর একদম সুন্দর খাস্তা হয়। এই জন্য টাইম নিয়ে ভাজতে, আমার তো 20-25 মিনিট লেগে গেল প্রায় এক একটা ধিমে আছে ভাজতে এক এক ব্যাচে, তাই একটু টাইম নিয়ে আমি তো 3-4 ব্যাচ ভেজেছিলাম আস্তে আস্তে করে, তো এই জন্য আমার একটু টাইম লেগেছে। কিন্তু টাইম নিলেও যে কোনো জিনিস করতে গেলে তার তো সেই টাইমটা দিতেই হবে বলো বন্ধুরা, না হলে তো সেটা পুরো হবেই না। দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও ততটাই টেস্টি হয়েছিল। আমার ছেলের এটা খুব ফেভারিট। গতবার তো ছট পুজোতে গেছিলাম, অনেক ঠেকুয়া পেয়েছিলাম। ছেলে বলছে, মা আমাকে স্কুলে টিফিন দাও এটা। আর তাই মনে পড়লো, এখন মনে হলো যে তাহলে বানিয়েই ফেলি। যদিও আমি ছট পুজো করি না, আমাদের ছট পুজো নেই, কিন্তু ভালো জিনিস সবাই খেতে পারে, তাই না বন্ধুরা? দেখো এক ব্যাচ হয়ে গেল, দ্বিতীয় ব্যাচও এইভাবেই ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করো আমার নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। বন্ধুরা সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি, ভালো কমেন্ট পেলে অবশ্যই আরও ভালো ভালো রেসিপি দেবো। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখার জন্য।